দুনিয়ার প্রেমিক না প্রেমিক হলো কার আল্লাহ রাখে রাতে কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মুশরিক পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আমার তো কোনো দামই নাই দুনিয়া কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান করবেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য আরেক বচ্ছি অপেক্ষা করতে দেন মানে আল্লাহ্বা কুল্লু মাখুন কুল্নয়মিন হুয়াফি স্যার মানে আল্লাহ্বা কি করেন সবসময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখনুকে কোন অভাব নাই আল্লাহ্বা প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছেন তার কাজে সালে ব্যস্ত কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্যে মানুষ আর জিনের জন্য শ্রোখান মানুষ আর জিনের জন্য আল্লাহ বলছেন সানাফরুগুলাকুম আইয়ুহা সাকালা দুনিয়ার মধ্যে এই সব করে বেরাচ্ছো তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো কিয়ামতের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুবাদী হব না ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক দান আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম কলোনো মার্কা আর না চরমপন্থী মাঝের মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো नसीহত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিত আল্লাহ পাক আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে আমি কি সারা জীবন তসমি তাহলে জিকির আজকাল নামাজি পড়ে বেরোবো হবে এটা হলো তার ভুল বুঝ এই আজ সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসরের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসর সাত নম্বর আয়াত আল্লাহ পাক বলেন ওয়া মা আতাকুম রাসূলু ফাখুজু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু রাসূল যা থেকে বিরত থাকতে বলেছে সমস্ত বিষয় থেকে দূরে থাকো এখন এই আয়াতটাকে সামনে রেখে কোরআন সুন্দাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুল্লাহ সাল আলী আসাল্লাম পেশাব পায়খানা স্তেন করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি করেন মুসলিম করেন তিনি মিজির আসাই আবুদাউদ্দিন করেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ করবেন আগে গিয়ে কি চেষ্টা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তো দিবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কীভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত কোটি নাটি কোরআন এবং সন্ধ্যা দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে হবে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবেন ভেরি সরি টু সাহেব এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কিনা সেটা পরে ইস্যু এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তো ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছে সূরা মুলক রাতের বেলা পড়তে হয় না সূরা মুলক

পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন ডি কে বলেন সভেন্টি বিলংস টু আল্লাহ এখানে সভেন্টি বিলংস টু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক পুরো ওয়ার্ল্ডে কখনো আছে না বিশ্বটাই কুকুর এখন বাদ এই ওয়ার্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ঠিক করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায়ত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আদেশ কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমার করতে পারি নাই আমার করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করতাম আল্লাহ কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো গোনা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দেখছি আমল নামায় শিরকের পাপ রাখা যাবে না যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একটা জেনা করেছেন আল্লাহ মাফ করবো ওই সেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তওবা করে নাই বিনা তহবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ তাকেও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিখ করেছে তওবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শিরকের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ কোরআন শুনে সবকিছুর সমাধান আছে আল্লাহ এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষ হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা এই বস্তুবাদিতার মতো আপনার সামনে হচ্ছে হচ্ছে এখানে এখানে উত্তরটা দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর সুন্নত অনুযায়ী করতে পারি এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ হয় নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর সুন্নত অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা আফালাতুল জিন্না ওয়াল ইনসা ইন্না আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার ইসতেঞ্জা করাটা ইবাদত সুবহানাল্লাহ আমার ইস্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ পাকের না কার জন্য করে আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজটা বলছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর সুন্দর অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতে আল্লাপাক নেকি দিয়ে দিবে কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নেকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নেকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নেকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নেকি হয়েছে আপনার ছেলেকে আদর করে নিয়েছেন নেকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নেকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নেকি হচ্ছে একজন এসে বসতে পারছে না জায়গা ছেড়ে দিলেন নেকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাই সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে যাও তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এবার আমরা আলোচনা কি করি যাচ্ছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল্লামে সুন্না মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই এবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ট্রিট মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহ সন্তুষ্টির আমি যে একজন মুসলিম ভাইকে হাসিমুকে মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো করবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়ায় নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচাও আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুর করবে তাই এই জন্য বরং আল্লাহর রসুল সুন্দর জীবিত করেছি ইনশাল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবের নেকি পাবো ইনশাল কেন আমি টাক নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল্লাহ আলী হাসাল্লাম কালকে আমাদের মাঠে এই সুন্নার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করেন আমার এবাদত আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক সবকিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি নাউজ আমরা এত বড় বুজুর্গ হয়ে যাই নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলো কোনো প্রয়োজন নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে কোনো এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করো অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রাসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা রসুল সাল্লাহ আলী আসালামের সুন্না মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিদা করেন নাই বা স্বামী করব রসেন ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশন কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব বলি ইসলাম ঠিকবে না আল্লাহ বা প্রসাদ তো অফিক থাকবে নম্বর সত্য আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে দুই নম্বর রাসুলের পদ্ধতিটা হতে হবে তিন নম্বর খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি বলব করবেন না তো তিন নাম্বার হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনে না কোনো ভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনো ভাবে নবীজি অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামারা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা ফটা গিয়ে লাগবে লাগছে কিনা দেখো আপনি খেতে চাইবেন না আপনাকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক হাম এক হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে বলে একদম অকাট্ট সহি সনদ সহি এমন না জাল এমন নয় এক দিন যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো নবী সালাম আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসেলের সাথে যুদ্ধ করেন এগুলো অবলীলায় করছি আমরা আন্নমিজী বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নলি অভিশাপ দিয়ে গেলেন মানুষের জাহান্নামে যাবে কোন কোন অবস্থাতেই জান্নাতে যাবে না ইল্লামেশে আল্লাহ এক যে যেসুদ খায় দুই যেসুদ দেয় তেন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে সাকাত না দেয়া সম্পদ হারাম হয়ে যাচ্ছে এর উপর আমার আছে ঘোষ ঘোষ জানাদিন অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোলেন এটাকে বলা হয় নিউট্রোলাইজেশন মানে স্বাভাবিকই গরম খুব কঠিন টার্ম বলে ফেলছি বলে কিছু কিছু যেমন আগে অর্শন হলে আমরা খুবই সচ্চার ছিল এবং সারা এলাকা ফেটে যেন এত বড় কথা কেও মাপে কম দিলে বড় পড়লে চোখখন লজ্জায়ে সমাজে চলতে পারতো না কেও চুরি করলে চোখখন লজ্জায়ে বের হতে পারতো না আস্তে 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 যে মাপে কম দেয়া বলেন শুন বলেন জেনা বলেন আস্তে আস্তে পাপ গুলোকে আমরা নিউট্রালাইজেশন করে ফেলি নিউট্রালাইজ সো আই হ্যাঁ দশন ডেইলি চা পস্তা হয় সুদ সবাই খায় আমিও খাই জেনা তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি কোন সমস্যা কি ওর তো চা টা হতমত একটা করছি আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা গার্লফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই ফ্রোতে আমরা মোটামুটি সবাই পড়ে গিয়ে এখন রিজিক হারাম হয়ে যাচ্ছে বুঝ দিতে হয় এটা চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাগাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি শুধু খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাতের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলছি এমনও নয় কোন কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে এখন টাটকা জিনিস রমজান মাস আসতে সামনে কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একটু বিশ টাকা ওখানে ডাকাত দিয়ে ছদড়া হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুর ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে। দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়ায়নি এই শ্রেণী মানুষের ধারণা যে ল্যা শুধু মসজিদে আছে বাজারে নয় এদের ধারণা ল্যা ইলা হা ইউল্লাহ রসালুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে কোনো জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের ধারণা অচিরে ভাঙবে যখন মৃত্যুর দুধ চলে আসবে ছাপ তখন বসবে একটা সার্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রেই চলতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তো ব্যবসা করছে আলহামদুলিল্লাহ এতটাই সুদ খাচ্ছি না তবে এতটুকু মনে রাখবেন ব্যবসায়ীদের অসততার কারণে আমানতের খেয়ানতের কারণে একটা আজাদ আসে হাদিসের মধ্যে আসছে একটা আজাদ নবীজি বলেছেন যখন একটা একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমার ওদের খেয়ারত করে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেও মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ আলু ভর্তা ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেতে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে ডিম ডিম ও পাওয়ার এখন সামর্থ্য হচ্ছে অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ হাজার টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পারছি না কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যম্বনের উদ্যোগতে এর পাশাপাশি আছে আমানার আমানতের খেলন করা করাপশন এবং কিছু অসম ব্যবসায়ী নেই দূরবিশন থেকে